হ্যালো হ্যালো, কেউ আছেন? হ্যালো, আমার মনে হচ্ছে এখানে কেউ থাকে। যতক্ষণ না বৃষ্টি থামছে আমাদের তো এখানেই থাকতে হবে।
না বলছি স্যারজি, এখানে তো কেউ নেই।
কেন, তোমার কি গল্প বলার জন্য কাউকে দরকার?
না তবুও এখানে তো কেউ নেই, পুরো জায়গাটাই তো ফাঁকা।
কেন, আমি আছি তো। তোমার কিসের ভয়? হ্যাঁ, আমাকে ভয় পাচ্ছ?
মানে?
মানে এরকম একটা জলজ্যান্ত মানুষ তোমার সামনে দাঁড়িয়ে আছে আর তুমি শুধু শুধু ভয় পাচ্ছ, কি ব্যাপার বলো তো?
আপনার ভয় করছে না?
কিসের ভয়?
এই যে একদম ফাঁকা একটা জায়গা, যদি কেউ চলে আসে তখন কি হবে?
আরে এরকম একটা ফাঁকা জায়গায় কে আসবে? কেউই আসবে না।
তবুও স্যারজি।
সেটাই তো আমি জিজ্ঞেস করছি, তোমার এত কিসের ভয়?
এই ঝড় বৃষ্টির ভয়, এই অচেনা জায়গাটার ভয়, ঠিক সময় মতো বাড়ি না ফেরার ভয়।
Roshnai, আমি বুঝতে পারছি না তুমি এত ভয়ের কথা কেন বলছো?
স্যারজি, আমরা কখন বাড়ি পৌঁছাবো?
ও আচ্ছা, তো বাড়ির লোকের ভয়। শোনো একটা কথা বলি, আমি কিন্তু বাড়ির লোককে ভয় পাচ্ছি না, ঠিক আছে? দেখো Roshnai, একটা সিম্পল ফ্যাক্ট, হ্যাঁ, কিছু কিছু জিনিস আমাদের হাতে থাকে না, জাস্ট থাকে না। আমরা কি করতে পারি? কিছু না। অনেক সময় যা হয় সেটাই হয়, আর এখন সেটাই হচ্ছে। তো এসব ভেবে মাথা ঘামিয়ে তো কোনো লাভ নেই, তাই এখন এত ভেবো না, ঠিক আছে? ভয় পেও না। আমি তোমাকে একটা জিনিস বলছি, জাস্ট একটা লম্বা নিঃশ্বাস নাও আর রিল্যাক্স করো। এত ভয় পেও না, ভয় পেয়ে কোনো লাভ হবে না।
গরিমা দিদি খুব রাগ করবে জানতে পারলে।
আমি যতদূর জানি এই ঝড় বৃষ্টিতে গরিমাও হয়তো বাড়ি পৌঁছতে পারিনি।
আর যদি ঝড় বৃষ্টির আগে চলে আসে তখন কি হবে? ওরা সবাই তো সারপ্রাইজ প্ল্যান করেছে আপনাকে নিয়ে।
তো ওয়েট করবে, আর কি করবে?
আমার যে কি টেনশন হচ্ছে না, আমি বলে বোঝাতে পারবো না আপনাকে।
এবার আমি বাড়ি যাব।
এই গরিমা, গরিমা প্লিজ রিকোয়েস্ট করছি, এরকম করো না। দেখো আমার সত্যি মনে হচ্ছে বাদশা বোধহয় বিপদেই পড়েছে, আর আমাদেরও তো কিছু করা উচিত, তাই না? রাজা দাঁড়িয়ে আছো কেন? একটা ফোন করো না।
তোমরা বাড়ির লোক, তোমরা যা পারো তাই করো। এই শহরে কি আর কেউ বিপদে পড়েনি? শুধু ওরা দুজনেই বিপদে পড়েছে?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।